Good morning friends, আজ আরেকটা স্পেশাল ব্লগ হতে চলেছে। আজ প্রচুর happy birthday, happy birthday প্রচুর। আজকের নাই, তবু রান্নাতে এখন ব্যস্ত আছে। দেখি ওর মাথা কেমন আছে, মাথা গরম না ঠান্ডা। অনেক এগিয়ে দিয়েছো তো।
অনেক কোথায় এগিয়েছি, তুমি তো করে দিয়েছো। Hi friends, good morning. আজ হচ্ছে বারোই সেপ্টেম্বর আর তার উপরে শুক্রবার। চিন্টু বাবা অনেকটা হেল্প করে দিল, তাই সকাল সকাল রান্না বসিয়ে দিলাম। কটা বাজছে? সাড়ে আটটা। আর সকাল থেকে কারেন্ট জ্বালাচ্ছে, কারেন্ট নেই, পোস্ত বাটবো, কিছুটা এগিয়ে নিচ্ছি। তারপর ঘরের কাজ সেরে চলে যাবো স্নান করে পুজো করে, তারপর এসে মাটন বানাবো। বললে আজকে কি বলে দিয়েছো তো?
হ্যাঁ
আজকে আমার ছোট বোনের বার্থডে। তো মা নেই, বাবা নেই, কোনো গুরুজন নেই, এখন আমরাই আছি। দিদি দিদি যখন মায়ের মতন, এখন ছোট বোনের মুখে যদি জন্মদিনের দিনে একটুখানি পায়েস, একটু ভাজা আর মাছ ভাত যদি নাই দিতে পারলাম, তাহলে আর কিসের দিদি। তাই সকাল সকাল চিন্টু বাবা সমস্ত রেডি করে দিয়েছে। কালকে পুচকিকে নেমন্তন্ন করে দিয়েছে সকাল সকাল, আর আজকে আমরা দুজনেই লেগে পড়েছি। তবে চিন্টু বাবা আজকে অনেক কাজ, তাই সকালবেলা ঘুম থেকে উঠে একবার ঝগড়াও করে নিল। দোকানে আজ পরিষ্কার করবে, কারণ সামনেই আছে বিশ্বকর্মা পুজো। বিশ্বকর্মা পুজো পুজো হবে তো দোকানদানি পরিষ্কার করতে হবে। আবার রিন্টুর স্কুলে আজকে আবার কি পড়েছে, আবার যাবে, খাতা দেখাবে, ও আর ওর বাবা যাবে। রিন্টু রেডি হচ্ছে মনে হয় না।
হুম।
তাহলে চলো, এই ব্যস্ততার মধ্যেই ব্লগটা শুরু করলাম, ধীরে ধীরে কন্টিনিউ করতে থাকি। এখানে তিন রকম ভাজা হয়েছে, ভাজা তিন রকমই করলাম, পাঁচ রকম করলাম না, কারণ খেতে হবে আমাদেরকে। ওই জন্য এত ভাজা যদি করে ফেলি তাহলে ভাজা খেতে খেতেই পেট ভরে যাবে, আর কিছু খাওয়া হবে না। এখানে হচ্ছে পুচকুনির জন্য আলু ভাজা, এখানে পুচকুনির মাছ হয়ে গেল, যা ভাপ লেগে গেল। এখানে চিন্টুর বাবা সকাল সকাল মাছ ভেজে দিয়েছে, মাছটা করবো দেখি কিছু একটা রেসিপি। আলু পোস্ত করে রেখেছি, তবে এখনো পোস্ত দিইনি, কারণ বাটা হয়নি, কারেন্ট নেই। চিন্টুর বাবাকে সকাল সকাল পান্তা ভাত খাইয়ে দিয়েছি মাছ ভাজা দিয়ে। ও চললো চাষের কাজে এখন। মাটনটা ভাবলাম পরে করব, কিন্তু মাটনটাই আগে বসাতে হচ্ছে, কারেন্ট নেই, কোনো কাজ এগোতে পারছি না। মশলা বাটা আছে, ওই জন্য মাটনটা আগে বসিয়ে দিচ্ছি। তারপরে পোস্তটা বাটবো, আর মাছটা ভাবছি একটুখানি ইয়ে দিয়ে করব, ওই যে কাজু বাদাম বাটা, দই, সাদা কাতলা, কি নাম দেবো জানি না, বেশি হয়ে যাবে নুনটা, তো ওই জন্য ওইগুলো বাটা নেই বলে আমি চাপাতে পারছি না। মাটনটাই বসিয়ে দিই আগে, এদিকে আলু ভাজতে বসিয়ে দিলাম। সাদা কাতলা বলছি, সাদা কাতলা কোনো নাম হলো? দই কাতলা, দই কাতলাটা হচ্ছে একটা সুন্দর নাম। তো বানাবো দই কাতলা। তো দই তো দেবো, তার সাথে কাজু বাদাম বাটা দেবো, একটু পোস্ত বাটা দেবো, পেঁয়াজটাকে ভেজে রাখলাম ওটা বেটে দেবো। বাটাবাটির কাজ আছে তো, ওই জন্য ওটা ইয়ে করবো, পরে দেবো। কালকে রাত্রেবেলায় পায়েস বানিয়েছি, আর সাথে বানিয়েছি এই যে ড্রাই ফ্রুট লাড্ডু। অনেক ড্রাই ফ্রুট ছিল, নষ্ট হচ্ছিল, ইউটিউব দেখে ড্রাই ফ্রুটের লাড্ডু বানিয়ে ফেললাম। রিন্টু বলছে, বলছে মা খুব সুন্দর হয়েছে লাড্ডুটা। ঝটপট করে কাজগুলো এগিয়ে নিই, আগে মশলাগুলো বাটতে হবে। পোস্ত, পোস্তটা বাটি আগে। হয়ে গেল পোস্ত। এইটুকুর জন্য আমি সকাল থেকে আটকে আছি। আবার উনি ব্লাড দিয়ে এলো আর আমি আবার কাজে লাগিয়ে দিলাম। আচ্ছা তুমি একটু রেস্ট করো, আর একটা ডিম সেদ্ধ খেয়ে নাও, মাথা মাথা ঘুরবে।
না, রেস্ট করেই এসেছি আমি ওখানে একটু। না না, আমার ঘুরে না।
একটা খেয়ে নাও ডিম, একটা ডিম সেদ্ধ খেয়ে নাও। হাতে একটুখানি সময় ছিল, ওই জন্য রাতের জন্য একটু ডিমের কষা করে রেখে দিলাম। ভাত বসিয়ে দিয়েছি, মাটন রেডি করে রেখে দিয়েছি, মাটনটা বসিয়ে দেবো। আর এইখানে রাতে বানাবো একটুখানি ঘুগনি, আর মটরটাও সেদ্ধ করতে দিয়ে দেবো একবারে। আর কয়েকটা নান কিনে নিয়ে চলে আসবো রাত্রেবেলায়। আর রুটি বা লুচি এইসবের ঝামেলা করবো না, মানে একটুখানি গল্প করতে পারবো, আর না হলে গল্প টল্প হবে না, এই সারাদিন কাজ করে করেই কেটে যাবে। আজকে এক্সচেঞ্জ করে দিয়েছি, লক্ষ্মীদিকে নিচটা মোছা করাচ্ছি আর মাধবীকে উপরটা করাবো। মাধবী খাবার টাইমে আসে আর বসে থাকতে হয়, অনেক দেরি হয়ে যায়। এখন ঘড়িতে বাজছে বারোটা পঁয়ত্রিশ, আর আমার সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেল। পুজো করে চলে এলাম, রান্নাবান্না কমপ্লিট। পায়েসটা আর চাটনিটা কালকেই করে রেখেছি বললাম, না চাটনিটা বলিনি, পায়েসটা শুধু বলেছিলাম না, পেঁপের চাটনি করে রেখেছি।
চাটনি আর এই যে পায়েস। পায়েসটা সুজিত ভালো বানায়, সুজিত বলেছিল বানাবো, কিন্তু আমি বললাম তুমি বানাবে বানাও, কিন্তু আজকে ফুচকির জন্য আমি অল্প হলেও পায়েস বানাবো। তো বললো ঠিক আছে তাহলে আর আমি বানাবো না, তাহলে তুমিই বানাও। আমিই বানিয়ে রেখেছি। পুচকুনির ভাত সেদ্ধ করতে দিলাম, ভাতটা হলেই হয়ে যাবে। আর একবার রান্নাগুলো দেখিয়ে দিই। এখানে মাটন, পাতলা ঝোল লাল লাল, আর এখানে তো পেঁপের চাটনি দেখালাম, পায়েস দেখালাম, এই যে ডিমের কষা রাতের জন্য করে রাখলাম। হায় ভগবান, বৃষ্টি পড়ছে নাকি? এখানে আছে, এটা কাতলা মাছ নয়, এটা রুই। তা এটা দই কাতলা তো হলো না, এটা রুই পোস্ত, কারণ এটা পোস্তও দেওয়া আছে। তিন রকমের ভাজা করেছি। এখানে আলু পোস্ত, এখানে আছে পুচকুনির মাছ, এখানে পুচকুনির আলু ভাজা, আর এখানে আছে ডাল, আর এখানে আছে মটর সেদ্ধ। বৃষ্টি আসতে পারে, মেঘ করেছে, কাপড়গুলো তুলে নি।
কি করছো?
আজকে আমার একদম সিস্টেমে কাজ হয়েছে। দেখো এখনো কেউ আসেনি, আর তার আগে আমার বিছানা পর্যন্ত রেডি হয়ে গেল, সবাই খেয়ে দিয়ে ঘুমাবে। এইখানেও বিছানাটা কাজ মানে সেরে নিলাম।
দরজা খুলে দিয়েছে।
খেপি এসে গেছে। আর মাসি আসেনি?
মাসি মিষ্টি কিনতে গেল।
আচ্ছা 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 আচ্ছা।
চলো
এটা কি হাতে ব্যাগ না টুপি?
টুপি চলো।
ওই ওই দেখো দেখো, মা নিজে নিজে জুতো খুলে নিতে পারে। হ্যাঁ পারে। ও ও এইটা খুলতে হয়, এইটা খালি চিটপট্টিটা খুলতে পারে। ওই দাদা আটকে গেল। হ্যাঁ কেমন করে আটকে গেলে?
কাশি হয়েছে মাম তোমার?
আমাদের birthday girl, happy birthday to you, happy birthday to you.
Thank you, thank you. মাম নাচ।
আর কত বড় মিষ্টি নিয়ে এসছে বার্থডে গার্ল। হ্যাঁ বার্থডে গার্ল, আমাদের বার্থডে গার্ল।
ও নষ্ট করবে, নষ্ট করবে। বলো মাসিকে দাও, তুমি এনেছো, মাসিকে দাও। বলো মাসি নাও খাবে।
এগুলো রেখে দিই, ভাত খাবো যখন তখন বার করবো। হ্যাঁ আর রাগ হয়ে গেল, মিনিটে মিনিটে রাগ।
ও তো মিনিটে মিনিটে রাগ হয় আমার, মিনিটে মিনিটে ঠিক হয়েছে। সব রেডি করে আমি জামা পরছি, মা পু এতটুকু মধ্যে পু করেছে করতে করতে।
ফুচকি বলছে এখন খাবো না, একটু পরে খাবো, দিদিরা আসুক। তো রিন্টুকে, ক্যান্ডিকে আর ওর বাবাকে খাবার দেবো। তো ফুচকির জন্য একটু একটু করে সব তুলে নিলাম, ওকে আগে এক গাল খাইয়ে দেবো, তারপর সবাইকে খাবার দিয়ে দেবো, তারপর সাজিয়ে পরে দিচ্ছি খাবার।
এখন আপাতত যার Birthday তাকে তো একটু মুখে দিই। কোথায় গেল মাসি?
বাথরুম।
সব কিছু একটু একটু করে নিয়ে নিলাম, ষষ্ঠীতে যেমন নেয়। আসুক, পরের বছর খুঁজবে,
হুম, একদম।
কারণ এরকম মাখা ঝুঁকা ভাত মায়ের হাতে, বড়দের হাতের একটা আলাদাই টেস্ট না। আসলে কি ওর জন্মদিন তো, প্রথম খাবারটা ওকে না খাইয়ে কি করে সবাইকে দিই, ওই জন্য আগে ওটা এঁঠো করে দিলাম ওরটা, এবার সবাইকে দেবো ওর প্রসাদ।
দেখেছো, এমনি আমাকে আশীর্বাদ করে আমি প্রতি বছর এখানে জন্মদিন পালন করতে পারি।
একদম। এখানে কাঠি নেই।
চিন্টুর বাবা তোমাকে কি দেবো?
কিছু না।
মাছটা ঠিক হয়েছে?
হুম।
আজকে নতুন ভাবে করলাম মাছটা।
আচ্ছা
মামাটা মুখে দেয়।
মা না,
হুম, তুমি খাবে? আচ্ছা খাবে?
তোমাদেরকে চাটনি দিইনি, হ্যাঁ চাটনিটা নেবে পরে।
আ খুব গরম,
হ্যাঁ কি বলছো?
গরম লাগছে,
গরম খুব।
শঙ্খ আনা হয়নি।
নিয়ে আসবো উপর থেকে।
মাম করে তো করে দাও মা, করো মা।
বাবারে কি আওয়াজ! মায়ের জন্মদিনের সাথে মেয়েরও জন্মদিন। না না, এটা ফটো দিই নাকি? একটা ফটো দিই। ভালো থাকো, সুখে থাকো। আবার আসতে দেরি হচ্ছে, ফুচকিকে খাবারটা দিই।
দারুণ।
মামকে দিই, ভালো
হুম হুম, ঠান্ডাটা পেয়েছে না?
না, পরে ইয়ে করবো, যদি দিদিরা করে করবে।
চলো
আ দিদি লেট ফাইভ।
ওই দেখো দিদি চলে এসছে, আর এদিকে আমি খাবারের থালাও পেয়ে গেছি হাতের সামনে।
সিলিন্ডার বাসনগুলো নিয়ে এলাম, হ্যাঁ, গ্যারেজে রেখে দিলাম সব।
দেখো আজকের মেনু কি কি আছে।
কিসে আনা গো তাহলে?
ভাত, লেবু, পটল ভাজা, শিম ভাজা, বেগুন ভাজা, এখানে আছে ডাল, এখানে আছে রুই পোস্ত, এখানে আছে আলু পোস্ত, এখানে মাটন, এখানে পেঁপের চাটনি, এখানে পায়েস।
টোটোতে এলাম, সোনু টোটোতে। তুমি খেলে? খেয়ে নিয়েছো? কি খেলে? ভাত? এটা কে?
এতগুলো সব খেয়ে শেষ করতে হবে।
কার বার্থডে বেটা? হ্যাঁ,
ওই জন্যে বলতো আগেকার দিনে যে নেমন্তন্ন থাকলে সকাল থেকে খেতে নেই।
কার বার্থডে? কার বার্থডে?
আমি শুরু করছি।
মায়ের বার্থডে। ও দাদার তো হয়ে গেল, ওর মায়ের।
আর এই যে দই মিষ্টি।
তো
ওই যে দই মিষ্টিও আছে আবার।
দই।
ভালো আছে।
হ্যাঁ, ভালো।
আমি খেতে বসলাম। হ্যাঁ
সিলিন্ডার দুটা।
হ্যাঁ, দেরি করছি রে, ওই জন্য ফুচুকে দিয়ে দিলাম।
না না, ঠিক আছে, বার্থডে যা লাগে।
হ্যাঁ, বললাম যে হ্যাঁ
গ্যারেজে রেখে দিল বাসনগুলো আর সিলিন্ডার তো।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক। ক্যান্ডি, ওই ডিমটা কেন রয়ে গেল? একটা তুলে নেবো। আজকে বার্থডে, আজকে মিষ্টি খেতে হয়।
ডিমও ছেড়ে দিচ্ছে নাকি? হ্যাঁ,
আমি এসেই দুটো মিষ্টি খেয়ে নিয়েছি।
হ্যাঁ
আমার ডিমও ছেড়ে দিচ্ছে নাকি ক্যান্ডি?
হুম।
খাও জল।
কই জামাইটা উঠলো না এখনো পর্যন্ত?
মিষ্টি আনতে গেল।
নে রিম্পি, দই মিষ্টি তো।
কই?
মদন মোহন। আচ্ছা, পুরীর মতন মিষ্টিটা স্বাদ
আর একটু বড় বড়
ভুলে গেছি।
ভুলে গেছি।
এই ফুটকুটা,
এত দেরি কখন এসছে, এতক্ষণে উঠছে।
হ্যাঁ বেটা।
মিষ্টি মিষ্টি, প্রচুর মিষ্টি। ও কলাও আছে সাথে। হচ্ছে একটা কলা খাও ভাতের সাথে।
কলা পরে
আর মামের খুব কাশি হয়েছে গো। জামা চেঞ্জ মামের।
কে?
লাল।
Happy birthday to you.
আমি বললাম যে রেখে দাও, নাহলে দেরি হবে। এক ঘন্টা থেকে বলছি।
Happy এই এই ফুচু দেখো মাম তো। Happy birthday to you.
Happy birthday to you.
Happy birthday বললে কি সুন্দর হাত তালি দেয়।
আমার মুখে হাত দেয়, লজ্জা পেয়ে যায়।
Happy birthday to
হ্যাঁ
কার বার্থডে? মায়ের বার্থডে।
বলতা বলতা আর হ্যাপি বার্থডে আসবে না।
জল খাও, জল।
জোয়ান, খাবার খেয়েছো?
আরে আরে জল।
খাবার খেয়েছো? খেয়েছে গো?
হ্যাঁ খেয়ে।
আচ্ছা।
এ তুমি কোলে আসো নাই আর জয়েন।
খাও।
হ্যাঁ, একটা রাজা বেটা, একটা সোনা বেটা।
হ্যাঁ।
বাবা জি।
মাসিকে দাও। চলো।
মাসি নাকে জয়েন করছে।
দুই দাদাকে দুই দাদাকে কোলে শুয়ে ঘুম পাড়িয়ে রেখেছে।
ঘুম পাড়িয়ে দাও, ঘুম পাড়িয়ে দাও।
হ্যাঁ।
কাশতে কাশতে বেচারা ঘুমিয়ে হয়ে গেল।
দুজনকে ঠুকে দাও, ঘুমিয়ে যাবে।
দুজনকে দু হাতে ঘুম পাড়ায়।
এই যে বার্থডে বার্থডে গার্লের হাজবেন্ড লেট ফাইন।
লেট ফাইন দিতে হবে, ঠিক।
আর মাস্টার মশাই তো, মাস্টার মশাই তো কিছু করার নেই, স্টুডেন্ট ছুটি দেবে তবে না।
না, ওই ছেড়ে দাও, ট্যাক্সটা পরে দাও।
চলো খাওয়া দাওয়া করে নি আমরা। যা তুইও নাইটিটা পরে নে যা।
হ্যাপি বার্থডে ফুচু।
আমি বাঙালি মানুষ তো, জন্মদিনে অনেক অনেক শুভেচ্ছা।
আর সকালে ঘুম থেকে উঠে এসেছে কিছু হ্যাপি বার্থডে। আমি বলছি যে তুমি রাত বারোটায় আমাকে বলনি, সবাই রাত বারোটায় উইশ করেছে, তোমাকে রাত বারোটায় বলনি যে তোমার হ্যাপি বার্থডে আমি নেবো না। বলছি কি না আমি বাঙালি, তখন তোমার হ্যাপি বার্থডে কেন বলছো, শুভ জন্মদিন বলো। তখন থেকে শুভ জন্মদিন, শুভ জন্মদিন।
হ্যাঁ, আমাদের বাঙালিদের দিন শুরু হয় সূর্য উদয় থেকে, তো সুতরাং আমাদের ডেটটা তো আজকে সূর্য উদয়, পঞ্জিকা তো তাই বলে।
আমি রাতে ফোন করছিলাম তো বলছি
ভাই তুমি সত্যি কথা বলো যে ঘুমিয়ে গেছিলাম।
তাহলে সকালে উঠে সুপ্রভাত করো।
সত্যি কথা ওইটা, সত্যি কথা যদি ঘুমিয়ে গেছিলাম, সত্যি কথা এটাও যে বাংলা হিসাবে দিন শুরু হয় সূর্য উদয় থেকে।
হ্যাঁ
একদম। আর
চলো দুটোই মানা যাক, শান্তি যেটাতে থাকবে সেটাই ঠিক আছে, শান্তি যেটাতে থাকবে দুটোই।
হ্যাঁ? আমি বললাম আমি ঘরে চলে আসবো দুটো সোয়া দুটোতে রাস্তা করছি, বাস যদি পেয়ে যাই। কিন্তু এরা বললো সুমিত্রা দি ঘর মুছবে, কি করবো আমি, করার নেই। খুব সুন্দর খাওয়া দাওয়া চলছে মেটে।
একটু টিউশন আছে?
এটা খায় না, খায় না।
গুড মর্নিং গুড়গুড়ি।
Good morning.
হ্যাঁ ঘুম থেকে উঠছে। জামাইদার করা, সবাই খাও।
ভাই শুভ জন্ম।
দিদি খেয়েছে, আজকে আমরা সবাই খাচ্ছি।
মুখে একটু জল দাও।
খাবো, মুখে জল দিই তারপরে মুখে জল
খা, ঘুম থেকে আর জল নিতে হবে না আজকে, এমনি খাবি জন্মদিন।
মাজাও আছে, মাজা।
কি মিষ্টি,
তোমার সর্দি আছে, দিব
না না না,
কিছু হবে আরে কিছু হবে না,
একটু দিয়ে তো সামান্য।
ও তো খাবে না। আরে বাবা, তোমার একসঙ্গে মা হলো জামাইদা, জামাইদা হলো, জামাইদা হলো, হলো
হলে হলে
হলো হলো। শুভ জন্মদিন।
আর ঘুমাতে হবে না তোমাকে।
কলা খাওয়া হলো, আবার ফুটি খাওয়া হবে। আর ক্যান্ডি আর রিন্টু কই আসছে? রাখো এখানে, খাবো আমরা।
ওখানে ডাকছে ফুচকুনি, আসো আসো।
ও ওখানে নিয়েছে।
থাক, রেখে দেবো, উঠে খাবেন।
রিন্টু আর রিন্টু কোথায় বলবি? রিন্টু কেন?
রিন্টু আর ক্যান্ডি উপরে পাঠিয়ে দিয়েছিলাম, উপরেই আছে। দাও ইয়ে করবো।
হ্যাঁ রাখো, ওইটা রাখো। বাবা নাও, বাবা নাও।
দাও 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 দাও।
হ্যাঁ।
Thank you. Joy Shiv Shambhu.
Joy Shiva Shambhu.
আমাকে কে দেবে? আমাকে কে দেবে?
ফ্রুটিটা খেতে ভালোই লাগে না? তিন মূর্তি বেরিয়ে পড়লাম চা খেতে নিউ মার্কেটে যাচ্ছি।
মামের চটি
ফুচকি বলো ঘরে আজকে চা খাবো না, তো আজকে বার্থডে গার্ল যেহেতু, তো আবদার মানতেই হবে।
তন্দুরি চা খাবো ভেবেছিলাম একটু মন্দিরেও যাবো, কিন্তু যাওয়া হবে কিনা জানি না।
না আজকে আর হবে না, কারণ এসে আবার কেক কাটিং হবে।
আসবে বলেছে।
ওই তো এসে গেছে ভাই।
ওষুধ
চলো।
আমি জানি না কোথায় গেল।
হ্যাঁ রেখে দাও সুবিধাই।
বাবা সেজে নিয়েছে।
হ্যাঁ ভাই, ভাই ফুচকি বাজে, তুমি নাকি হিংসুটিগিরি করো?
হ্যাঁ,
হ্যাঁ
ওর সাথে আমি কি হিংসুটি করবো?
তালাটা দিয়ে দাও, সবাই বেরিয়ে গেছে।
আয় আচ্ছা আচ্ছা। ক্যান্ডির বাবা বুঝতে পারেনি, না হলে ট্রাউজার পরেই যেত। রিন্টু ট্রাউজার, মেসো ট্রাউজার, ক্যান্ডি ট্রাউজার, সবাই ট্রাউজার।
ক্যান্ডি তুমি বুঝতে পারো না, ট্রাউজার পরেই যেত না।
হ্যাঁ, আমি ওই জন্য তো আমি কিছু বুঝতে পারি না।
ও চামচামাতি
কিছু নেবে কি? দাঁড়াবে।
আমার কি করছে?
কি? চামচামাতি কি
বলছে কি চমচমাটি ফ্যামিলি নি,
কি ফ্যামিলি বলে যে? আমি এটা ফুল ফ্যামিলি।
চল চামেলি ফুল ফ্যামিলি।
চল চামেলি ফুল ফ্যামিলি।
আমিষ কি চিনি? চিনি ছাড়া?
চিনি ছাড়া হচ্ছে কি, চিনি ছাড়া নিরামিষ, আর চিনি দেওয়াগুলো আমিষ।
বৌদি যাও না,
আচ্ছা, কেমন ফিল হচ্ছে তোমরা এত দূরে চা খেতে এসছো?
আমার তো হেভি লাগছে, হেভি লাগছে।
তোমার ঘরে বার করে।
মনে থাকবে।
ক্যান্ডি ক্যান্ডি বাবা বলবে কি কেমন লাগছে।
ওই দেখো পকেটে হাত ঢুকিয়ে, ওই দেখো ওকে দেখো।
ওরে বাবা রে, দেখেছো স্টাইলটা? দিদি বসবি না? বস।
পকেটে হাত কেমন করে ঢোকাচ্ছে?
Birthday girl, কেমন লাগছে তোমার বাইরে চা খেতে এসে?
চা খাবো তন্দুরি।
এবারে গরম চা পড়ে যাবে, তুমি এখানে বসো।
হুম, নাও তোমরা।
কুসুম ভাড়া একটু বসাবে?
বড়গুলো ছিল
মায়ের জন্য কেক কিনতে হবে না? চলো চলো, মায়ের জন্য একটা কেক নেবো, হ্যাপি Birthday হবে।
বাই করে দাও, বাই করো।
দেখো গরুগুলোকে দেখে মনে হচ্ছে পাথরের গরু দুটো এখানে, কিন্তু এগুলো অরিজিনাল গরু। কোন গাছটা? ও দেখো, এই যে গাছটা জামাইদা বাবা লাগিয়েছে।
এই গোটা জায়গাটা আমাদের ছিল না?
দিদিকে ঘোরাতে নিয়ে এলাম, মোর মার্কেট আসেনি কোনোদিন, মোর সুপার মার্কেটে নিয়ে এলাম। এইখানে নাগেটস, দেখ দিদি, এইগুলো নাগেটস।
আরে অমনি দেখতেছিল।
কেমন লাগলো? ভালো লাগলো? ও দাদা, ও দাদা মাছ নিয়ে যান দাদা। এই যে দাদা আসছে, দাদা কেক নিয়ে আসছে। কেক চলে এসছে, আর কেক আমাদের খারাপও হয়ে গেছে।
এইটা খেয়ে নাও, খেয়ে নাও এটা।
কেক খারাপ হয়ে গেল।
মাম ঠেলে দিল এদিকে,
মা যেখানে সেইখানে আর কেক কেমন দেখা দেখে চাটি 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 করছে।
চাটছে এবারে।
বললো খেয়ে নাও।
চলো বার্থডে গার্ল রেডি, কেকটা কেটে নি।
আমার কেকে পাইনাপেল আছে।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to Puchu, happy birthday to you. হাততালি।
হাততালি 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 হাততালি।
আলো আর আলো দিয়ে।
এগারোটা পাঁচ হয়ে গেল, আমাদের একটু লেট হলো, না হওয়ার নয়। এই যে রাতের মেনু, ডিম আর হচ্ছে ইয়ে নান আর কুলচা,
হুম, কুলচা না, কুলচা না।
কুলচা আর ইয়ে ঘুগনি বানালো চিন্টুর বাবা। চলো খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে বসে যাবো, এই বসে পড়ো, আসো। কম থাকতে থাকতে দেখাবি নাকি?
আচ্ছা হয়ে গেল তো, ঠিক আছে, দেখে নিল সবাই মানে
আন্ডা কারি আর ঘুগনি আর কুলচা।